হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন মেতেছে।
গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, দেখো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, অনেকদিন পর পরলাম এই ড্রেসটা। তা আজকে কোথায় যাব না যাব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। চলো দেখতে থাকো। চলো লেট হয়ে গেছে, বেরানো যাক। এখন ব্যাগ বসটা নিয়ে নিই। বৌদি ওর বোনের জন্য পেয়ারা নিয়ে এসছে, পেয়ারা আমলকি। চলো মাম্মাম টাটা, সাবধানে থাকবো। হ্যাঁ, মামামকে বললাম যেতে, মামাম গেল না। আমার দরজাটা ছিটকান দিয়ে দাও বাবা, দরজাটা দিয়ে দাও। গাইস দেখো বেরিয়ে পড়েছি আমি রাস্তায়।
আমি বলছি 18 আছে, বিকালের টিকিট 36 18, কিন্তু
ভিডিও
তোর মতন তুই করছিস আমার মতন, তাই
60 টাকা না 120 টাকা।
ও আগে শুরু করেছে, কিন্তু এখন আমি বলতে চাইছি যে কথাটা,
লেগে যাবে।
আমি প্রথম ফোনটা বার করে ভিডিও করলাম, তাই আমি বলছি। ও হচ্ছে আমার, আমি ওর কাছে হাতে করে নিয়েছি।
আজ এই শাখা পলা করেছে দেখো, কিন্তু শাড়ি পরলে তাহলে নতুন বউ লাগতো, জামা পরেছে নতুন বউ লাগছে না।
দেখো দেখো পুরো নতুন, হাতটা নতুন বউ লাগছে, লাগছে।
হ্যাঁ হাতটা লাগছে। দেখ বাসু গেছে ঝগড়া করতে, গাড়ি ঘোড়া গাড়ি।
আমার বর শিয়াল।
বৌদি আমলকি নিয়ে এসেছে, আমি এখন আমলকি খাচ্ছি। দেখো বার করে
দেখো গেছিল, কোথায় গেছিল দি বৌদি?
কল্যাণীতে গেছিল, কুম্ভের মেলায় স্নান করতে।
কল্যাণী স্নান করতে। দেখো আমার জন্য আমলকি নিয়ে এসেছে আর পেয়ারা নিয়ে এসেছে, দিদির কাছ থেকে পাঠিয়ে দিয়েছে। দেখো তারাও দেখাচ্ছি।
আমার বোন মেলায় গেলে কিছু নিয়ে আসে না আমার জন্য, জানো, বৌদি নিয়ে এসছে।
আমি মেলায় যাই না, মেলায় গেছি।
দেখি খেয়ে দেখি একটা কিরকম।
আমলকি নিলাম। দিন দিন দাদা দাদা
जब जो कंपनी का आता है, अभी पैशन का है, बड़ा वाला पैशन
नहीं, उसका बड़ा वाला नहीं है। আমলকি নিলাম দুখানা।
देख रहा है, उधर है तो मिलेगा, देख रहा है, रुक जाइए।
এত নেশা হয়ে গেছে আমলকি।
কত দাম বলছে জানি।
আমাদের গাড়ি ওয়েট করছে, তাড়াতাড়ি চ।
দিদি আমলকি কিনলো, আমলকির এত নেশা, এক কোটো শেষ করে।
আমাদের গাড়ি ওয়েট করছে, গাড়িতে উঠবো। গাড়ি থেকে নেমে পড়েছি। আমরা আবার চলে এসেছি বউ বাজারে। রাস্তা পারাবি।
একটু ওই কানেরটা দেখাবেন তো।
এই হাটটা কত গ্রাম আছে?
দেখে গেছিলাম না এর আগে।
বুঝলি ওটা কত গ্রাম গো?
মোবাইলে যেটা দেখাচ্ছিলিস?
হ্যাঁ, কিন্তু এইখানে গাছটা নেই। খুলে
তোর হাতে
হ্যাঁ, এটা হয়ে যাবে ই দিয়ে।
জোর করে করলে হবে না।
এটা কত গ্রাম আছে? দুটো।
মুখগুলো একটু ঘুরিয়ে দাও।
এ তো ই নেই তো, সাইডে তো ডিজাইন নেই।
সাইডে ডিজাইন না, মানে ওটা বললে করে দেওয়া হয়, কারণ এগুলো অনেকে ডেলি পরে তো, ওইটা নিতে চায় না।
সাইডে প্লেন, ওটা বললে করে দেওয়া যাবে।
সাইডের ডিজাইন বললে করে দেওয়া যাবে।
ভালো লাগছে না এটা?
কোনটা দেবো?
ভালো লাগছে না? কোন মুখটা ভালো লাগছে?
7300 আর পুরো 300 পাবো না, আমি ভালো।
আর কোনো ডিজাইন নেই না? বালার মুখেরও কোনো ডিজাইন দিয়ে
হ্যাঁ, বালার মুখ,
মালা আলাদা আছে।
তাহলে
বালার মুখ বললে বালার মুখও করে দেওয়া যাবে।
একটু
খুব ডিজাইনটা খুব সুন্দর। ঘোড়া একটু
দেখেছিস?
মুখটা দেখা।
তাহলে ওইটা করে নিয়ে আমি এটা কথা বলি তাহলে।
ওই আংটি সবুজ ব্যাপারটা আর ওই চেন ব্যাপারটা।
খিল করা মনে হচ্ছে নাকি?
না না, এইটা কি করা যাবে মুখটা?
না, না,
হুম, 15 গ্রাম আচ্ছা, হ্যাঁ, মুখটারই ওজন আছে 7 গ্রাম, হ্যাঁ 8 গ্রাম মতন মুখটারই ওজন আছে।
হ্যালো, হ্যাঁ দাঁড়াও একটু যাচ্ছি।
28 গ্রাম জোড়া আছে আমাদের বালাটা, যেটা 28 গ্রাম জোড়া, মানে 14 গ্রাম।
ঠিক আছে দাঁড়াও।
হ্যাঁ।
কত ছোট বাচ্চা দেখো ফুচকা বিক্রি করছে। আর ফুচকা যেখানে সেখানেই তো আমরা, বলো।
ইয়েস বেবি,
আমার বোন সেখানে, ফুচকা যেখানে আমার বোন সেখানে। আমি না থাকলেও চলবে, কিন্তু আমার বোন।
মিথ্যা কথা, দেখো কিন্তু খাবে আবার বলবে না।
হ্যাঁ আমি খাই, কিন্তু আমার মানে লাগবেই যে এর কোনো মানে নেই।
চাল রান্না করবা করবোই না, পোকা ধরে যাবে, ওই খাবে, ওরকম ভাবেই থাকবে।
সব বলছে আমাদের মহাপতি।
এইবারে রেশনের চালগুলো না ভালো দিয়েছিল, ফ্রেশ, কিন্তু নতুন চাল, ভাত কোনো এ নেই।
গাইস দেখো আমি চলে এসেছি। এই দেখো মাম্মা, মামা মোর পাপার দোকানে ছিল, তাই তো মামা? বল মামা কি এঁকেছিস দেখা একটু।
এখনো দেখা হয়ে গেল আগে। এই দেখো একটা ঘর, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে, লাইটটা আসছে তারপরে এই যে লাইটটা
ও অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, চলো বাড়ি গিয়ে দেখাবে।
দেখো,
মা দেখেছো মামা রাখা? চলো না ঠিক আছে, বাড়ি গিয়ে ভালো করে দেখাবে।
এখনো দেখতে পাইনি অত।
কি মামা, আমার বাড়ি চলে এসেছি।
তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো মামা, মামা আমাদের এই
ভীষণ টায়ার্ড লাগছে, দুপুরে যেহেতু ঘুমাইনি। দেখো কি দেখাবে, দেখো কি ড্রয়িং দেখাবে। ড্রয়িং করেছে ওর পাপার দোকানে বসে বসে, দেখো ভালোই করেছে, সুন্দর করেছে দেখো, ঠিক আছে। আর যা করেছে বাচ্চা মানুষ শেখে না এখন, তা যাই হোক,
কঠিন জিনিস শিখতাম, তারপরে তো দারুণ লাগতো, ফাটাফাটি লাগতো।
তা ঠিক আছে চলো আবার পরে দেখা হচ্ছে, ড্রেস টেস চেঞ্জ করি, তো আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তা এখন ঘুমানোর পরে সবাই ওই ঘরে টিভি দেখছে আর আমি এই ঘরে এখন বসে ভিডিওটা কমপ্লিট করছি। তা চলো আজের মতন এখানেই, টাটা বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো লাভ you all. কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা।